আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো বাঁধাকপি আর ফুলকপি নিয়ে। তো আজকে চারার বয়স হচ্ছে 4 দিন রোপণ থেকে। এখানে দ্বিতীয়বার রোপণ করা হয়েছে। প্রথমবারের গাছ যেগুলো ছিল প্রায় গাছ মারা গেছিলো, অল্প অল্প কিছু গাছ আছে। যদি দেখাই, এটা কিন্তু প্রথমের গাছ, মোটামুটি এগুলা হচ্ছে সেকেন্ড টাইমে লাগানো গাছ, তাই সেকেন্ড টাইমের হিসাবে দেখেন এগুলো হচ্ছে আজকে চারার বয়স 4 দিন। তো আমাদের এদিকে প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, যার কারণে মাটিতে একেবারে ড্রাই হয়ে গেছে। বা আমি যদি দেখাই, মাটিতে একেবারে ভিজা ভিজা কাদা কাদা হয়ে গেছে। তো আজকে 4 দিন বয়সে গাছে কী গ্যাস পেরে দিচ্ছি। আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার রোপণ করা চারা প্রায় 90% টিকে গেছে। আমি যদি দেখি, চারার বয়স হচ্ছে আজকে মাত্র 4 দিন। তো 4 দিন বয়সে কী গ্যাস পেরে দিলাম এ নিয়ে আজকে কথা বলবো। যেহেতু আমাদের এখানে বৃষ্টি অথবা 4 দিন বয়স, তো আজকে কীটনাশক দিচ্ছি মাত্র দুইটা। আমি যদি একটু দেখি কীটনাশকগুলো, প্রথমটা হচ্ছে ম্যানসার। এটার গ্রুপের যদি কথা বলি, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ম্যানকোজেব। এটা দিচ্ছে হচ্ছে প্রতি লিটারে 2 গ্রাম করে। এটা দিলে আপনার গোড়া যেগুলো ভিজা বা নতুন গাছ রোপণ করার পর গোড়া যেগুলো শিকড় ছেড়ে গেছে, তো বৃষ্টির কারণে ছত্রাক আক্রমণ করতে পারে, তাই 4 দিন বয়সে আজকে কার্বন ডাইঅক্সাইড প্লাস ম্যানকোজেবটা দিচ্ছি। এটা দিলে আপনার চারাগুলো ঠিক থাকবে এবং চারার কোয়ালিটিগুলো সুস্থ বা সবল হবে। সাথে দিচ্ছে হচ্ছে নাইট্রো। এর গ্রুপের যদি কথা বলি, এখানে দেওয়া হয়েছে হচ্ছে ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন। এটা দিচ্ছে হচ্ছে যেহেতু এগুলো চারা রোপণ করা হয়েছে মোট 4 দিন, তাই নিচের দিকে যেগুলো কাটই পোকা বা মাটির নিচে পোকা যেগুলো থাকে ওগুলা আপনার শিকড়গুলো কেটে দিতে পারে, এই জন্য এটা দেওয়া হচ্ছে নাইট্রো। আর এটা উপরের পোকা টোকা থাকলে সেটাও কাজ করবে, তাই এটা দিচ্ছি মাত্র প্রতি লিটার হাফ মিলি, শুধুমাত্র গন্ধটা দেওয়ার জন্য। আর মাটির নিচে যদি কোনো প্রকার পোকা থাকে এই জন্য। তো আপনারা চাইলে 4 দিন বয়সেই চারোটা কীটনাশক দিতে পারেন। আমি যদি চারা গাছগুলো একটু দেখাই, কোনো কিন্তু মাত্র শিকড় লাগা শুরু করছে আর কি। প্রায় গাছই মোটামুটি সেট বা টিকে গেছে। তো আপনারা যারা বাঁধাকপি, ফুলকপি মালচিং পেপার রোপণ করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই একটু মেঘলা অথবা বৃষ্টি এমন সময় রোপণ করার চেষ্টা করবেন, তাহলে আপনার চারাগুলো সেট হওয়ার পার্সেন্ট 90%। আর যদি একেবারে গরম অথবা রৌদ্রের মধ্যে রোপণ করেন, তাহলে আপনার 50% চারাই মারা যেতে পারে যদি শিকড়ের কোকোপিটগুলো সরে যায়। কারণ হচ্ছে মালচিং পেপারগুলা অতিরিক্ত গরম হয়ে যায়, আর যেগুলো হোল থাকে সেগুলো এরকম একেবারে ফিল আপ করে দেওয়ার চেষ্টা করবেন, না হলে এই মালচিং পেপার হোল দিয়ে এই ভিতর থেকে গরম আসে, গরম হাওয়াটা আসে, তো এই নিচের দিকে ঝলসে যায়। তো এই জিনিসটা লক্ষ্য করার চেষ্টা করেন আপনারা। দেখেন, এগুলা আমি একেবারে ভরাট করে দিচ্ছি যতটুকু মালচিং পেপার ছিল, কারণ হচ্ছে ভিতরের যখন অতিরিক্ত মালচিং পেপারটা গরম হয়ে যায়, তখন ভিতর থেকে গরম হাওয়া বের হয়। বের হওয়ার কারণে আপনার যে বরাবর মালচিং পেপার ছিদ্র শিকড় এই জায়গাটা, এটা ঝলসে গিয়ে গাছটা মারা যায়। তো একটু টিপস দিলাম আর কি, এটা চেষ্টা করবেন। তো যেটা আমার সাথে ঘটছে বা আমি দেখতে পাই সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করলাম আর কি। দেখেন প্রত্যেকটা চারা ঠিক আছে, দেখা যাক কী হয়। এখানে প্রায় প্রত্যেক দিন বৃষ্টি, বৃষ্টির জন্য তেমন সমস্যা হবে না, কারণ হচ্ছে এটা আমার বৃষ্টি না হলে সমস্যা। নিচেতে যেহেতু স্ল্যাব, অতিরিক্ত মাটি না বললে চলে। আমি যদি দেখি তো এই জিনিসটা ফলো করার চেষ্টা করুন যারা মালচিং পেপারে রোপণ করতে চাচ্ছেন। হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।